বলছেন রিকশা চালকেরা, পরিস্থিতি নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা কেমন চোখে পড়ছে আপনার?
যে যেমনটি আপনি বলছেন, আসলে গতকাল থেকে কিন্তু এই ব্যাটারি চালিত অটো রিক্সা চালক যারা আছেন তাদের এই আন্দোলনটা কিন্তু চলছে এবং তার প্রেক্ষিতে কিন্তু আজকেও ঠিক একইভাবে এই আন্দোলন চলমান রয়েছে। আমরা যদি সকাল থেকে রাজধানীর বিভিন্ন জায়গার খবর আপনাকে জানানোর চেষ্টা করি, সেক্ষেত্রে আমরা দেখেছি মিরপুর, আগারগাঁও, মহাখালী, রামপুরা সহ বেশ কয়েকটি জায়গায় কিন্তু ব্যাটারি চালিত যে অটোরিকশা চালক রয়েছে তারা এই আন্দোলন চালিয়ে যাচ্ছে। অর্থাৎ তাদের যে মূল দাবির যে প্রেক্ষিতে সেটি হচ্ছে যে রাজধানীর প্রধান সড়কগুলোতে হাইকোর্টের মাধ্যমে কিন্তু এই ব্যাটারি চালিত অটোরিকশাগুলো বন্ধ করে দেওয়া হয়। সেই ক্ষেত্রে এই বন্ধের দাবিতে কিন্তু তারা আন্দোলন চালাচ্ছে। তাদের দাবি, তাদের এই যে প্রধান সড়কগুলোতে তাদের চলাচল বন্ধ হলে সেক্ষেত্রে তাদের আয় কমবে। কিন্তু অন্যদিকে কিন্তু আমরা প্রেক্ষাপট ভিন্ন দেখেছি, সেক্ষেত্রে সাধারণ মানুষের যান চলাচলে কিন্তু ব্যাপক বিঘ্ন ঘটছে। অর্থাৎ রাজধানীর বিভিন্ন সড়কে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি একেবারে যানজট স্থবির হয়ে আছে এবং গাড়ি ঘোড়া একেবারেই চলছে না। আজকের যে আন্দোলনের সূত্রপাত সেটি মূলত মহাখালী থেকে শুরু হয়েছে। মহাখালীতে আমরা দেখেছি রেল লাইন অবরোধ করা হয়েছে এবং সেই অবরোধের পরে কিন্তু আমরা দেখেছি সারা দেশে রেল যোগাযোগ বন্ধ হয়ে যায় এবং রেল যোগাযোগ বন্ধ হয়ে যাওয়ার পরপরই কিন্তু আমরা দেখেছি যে একসাথে এখানে অন্যান্য যে জায়গাগুলো সেগুলোতে রাত সকাল 10টার পর থেকেই আন্দোলন বিভিন্ন জায়গায় চালু হয়েছে। এবং সেক্ষেত্রে যদি আমরা একটু সড়কগুলো দেখানোর চেষ্টা করি, আমরা এই মুহূর্তে সকালে মহাখালী পরিদর্শন করেছি, সেখানেও দেখেছি পুরো চারিদিকে একই অবস্থা, যানজটে স্থবির হয়ে আছে। এবং এখন এই মুহূর্তে আমরা রামপুরার সামনে অবস্থান করছি, সেখানেও একই অবস্থা দেখতে পাচ্ছি, কোনো গাড়ি চলছে না একেবারে। অর্থাৎ ব্যাটারি চালিত অটোরিকশা চালক যারা আছে তারা কিন্তু এক ধরনের এক প্রকার আন্দোলনের কারণে পুরো রাস্তা কিন্তু ব্লক হয়ে আছে। এবং সেক্ষেত্রে আমরা জানি যে আজকের যে দিন অর্থাৎ বুধবার কারণে যে বিভিন্ন জায়গায় শিক্ষা প্রতিষ্ঠান খোলা এবং যারা অফিসগামী যারা রয়েছে তারাও কিন্তু এক প্রকার ভোগান্তিতে পড়েছে। অর্থাৎ এই যে অবস্থা, এটি কিন্তু পুরো রাজধানীকে এক ধরনের অচল অবস্থা সৃষ্টি করে দিয়েছে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি এই সাইডটাতে, অর্থাৎ উত্তরাগামী যে যাত্রীরা রয়েছে তারা কিন্তু প্রত্যেকটা বাস কিন্তু একদম বন্ধ হয়ে আছে, দীর্ঘ কয়েক ঘন্টা ধরে তার যানজট অবস্থা রয়েছে। আমরা কয়েকজনকে একটু দেখানোর চেষ্টা করবো এবং তাদের সাথে কথা বলার চেষ্টা করবো আসলে কতক্ষণ যাবত তারা এইখানে রয়েছে। একটু কতক্ষণ যাবত ধরে এভাবে যানজটে আছে?
আমি আসসালামু আলাইকুম, আমি আসি প্রায় ঘন্টা খানিক হবে, এক ঘন্টা ধরে এই অটো রিক্সাওয়ালাদের দাবি দেওয়ার কারণে।
এই যে অবস্থা, যে আন্দোলনের অবস্থা, সেটিকে যদি আমরা দেখানোর চেষ্টা করবি যে
Mr. Noodles, amazing taste. Mr. Noodles, enjoy the best.
এবং এক্ষেত্রে পুলিশ যে বিষয়টা আমাদেরকে জানিয়েছে, এখানে আমরা আইনশৃঙ্খলা বাহিনীর যারা আছে তাদের সাথে একটু কথা বলবো। একটু আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা কি বলেন, তারা দেখছি যে
এটা সরানো, একটা একটা করে সরানো।
আমরা এখানে দেখতে পাচ্ছি আসলে বিক্ষুব্ধ জনতা এবং সেনাবাহিনী মুখোমুখি অবস্থানে দাঁড়িয়ে আছে। আমরা দেখতে পাচ্ছি মহাখালী রেল ক্রসিং এবং মহাখালী মহাসড়ক, এই দুটো অবস্থানে তারা আসলে অবস্থান নিয়েছে। সেনাবাহিনী তাদেরকে বোঝানোর চেষ্টা করছেন।
বিদ্যুৎ মহাসড়ক চলবে না, 22টা মহাসড়ক, ঢাকা শহরের 22টা মহাসড়ক কথা বললে
স্যার, মহাসড়কে চললে আইনতভাবে
22টা মহাসড়ক বাদ দিয়ে আমরা চলতে রাজি আছি। আমাদের মহাসড়ক উঠবে গাড়ি, আমাদের ডাম্পিং এ চলে যাবে,
না না, গাড়ি ঢাকা শহরে নামার সিস্টেম নেই।
হ্যাঁ, অলিগলিতে চলবে আমাদের।
ফিডার রোডগুলো যেগুলো
সিস্টেম নেই। প্রথম সিস্টেম হলো কি, আপনার সিটি কর্পোরেশন থেকে আপনি নিবন্ধিত হইতে হবে।
We are expected, আমরা সিটি কর্পোরেশন আন্ডারে যেতে চাই, আমরা চাই তো, আমাদের ইয়ে নেই।
আমরা যেতে চাই, কিন্তু তারা আমাদেরকে অ্যাকসেপ্ট করে না।
আমরা আরো আগে আন্দোলন করেছি, আমরা এটাই চাই,
তার মানে রিক্সাটা, অটো রিক্সাটা চলা
নিবন্ধন করতে হবে, পারমিশন নিয়ে নিবন্ধন করতে কেন
নিষিদ্ধ করা হয়েছে কেন জানেন? গতকালকে পরশু দিনও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একজন ছাত্র মারা গেছে।
মারা গেছে
কেন? কারণ অটো রিক্সা আপনার স্পিড লিমিট এটা মেনটেন করতে পারে। এটা যুক্তি আছে এবং অ্যাক্সিডেন্ট হওয়ার প্রচুর সম্ভব। আপনি যদি ঢাকা শহরে চলেন বা আপনি যদি জেলা শহরগুলোতে যান, আপনি দেখবেন যে অটো রিক্সা টাইমে দেখেন অ্যাক্সিডেন্ট করতেই হয়। এটা মেন হবে স্পিডের জন্য। আপনি যদি বিচারের যে রায় দেওয়া হয়েছে সেটা যদি আপনি বিচারটা পড়ে দেখেন, তাহলে বুঝতে পারবেন পুরোটাই কিন্তু আপনার নিরাপত্তার জন্য এটাকে নিষিদ্ধ করা হয়েছে। ঠিক আছে? আপনাকে কিন্তু প্যাডেল চালিত রিক্সা নিষিদ্ধ করা হয়, আপনাকে নিষিদ্ধ করা হয়েছে রিক্সা।
না। এখন
এগুলার কোনো আপনার লিগাল কোনো লিগালাইজেশন নেই, এটা কোনো ব্র্যান্ড নাই, কোনো প্রতিষ্ঠান নাই। এই গাড়িটা কেন এরকম আনইভেন বিহেভ করতেছে এটার কিন্তু কোনো জবাবদিহিতা নেই।
স্যার একটা কথা,
না ভাই, আপনার কিন্তু আমি ইন্টারভিউ দিচ্ছি।
পিছে যান, পিছে যান।
বাইরে করবেন, বাইরে করবেন,
সংসদ যদি না থাকে অটো চলবে, সংসদ ছাড়া দেশ চলবে, কিন্তু অটো ছাড়া দেশ চলবে, কথা একটাই।
গাড়ি চলবে। এই আজকে মানুষের স্কুল কলেজ কেমনে দেবো মানুষ? আজ মনে কর dr yunus আইছে, আরে বন্ধ। সেতুমন্ত্রী ওবায়দুল কাদের হ্যাঁ বলছিল বন্ধ, তার মতো সরকার কি দেয় নাই?